শৈলকুপার ৯ নং মনোহরপুর ইউনিয়নের অত্যন্ত আলোচিত ব্যক্তি এবং যাকে আতঙ্ক বলা হয় বকুল মোল্লা নাকি এখন বিএনপি করে। দীর্ঘদিন ধরে তিনি আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত। তিনি একাধিক প্রাণনাশের মামলার আসামিও বটে। তবে ৫ই আগস্টের পর যে কোনো সময় তিনি আবার বিএনপিতে অনুপ্রবেশ করেছেন। এখন নতুন করে আবার আতঙ্কগ্রস্ত শৈলকুপার মনোহরপুর ইউনিয়নের যে সকল তৃণমূলের বিএনপি নেতাকর্মীরা রয়েছেন তারা মূলত এই বকুল মোল্লাকে গ্রেপ্তারের দাবিতে এবং একই সাথে যারা তাকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে তাদের বিচারের দাবিতে আজ একটি বিক্ষোভ মিছিল ও মানববন্ধন ও সমাবেশের আয়োজন করেছে শৈলকুপা উপজেলা শহরের প্রাণকেন্দ্র শৈলকুপা চার রাস্তার মোড়ে। দেখছেন আমার পিছনে হাজার হাজার বিএনপির তৃণমূলের নেতাকর্মীরা তারা কিন্তু এখানে এসেছেন এবং একই সাথে তারা মানববন্ধনে অংশ নিয়েছেন। ইউনিয়ন বিএনপি সভাপতি, সাধারণ সম্পাদক, ইউনিয়ন যুবদল ও তার অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরাও কিন্তু এখানে এসেছেন। প্রায় ৫০০ থেকে ৬০০ মিটার মানে আধা কিলোমিটার এরিয়া জুড়ে কিন্তু রাস্তার দুই পাশে হাজার হাজার মানুষ কিন্তু তারা দাঁড়িয়ে আছেন এবং তাদের একটিই দাবি যে দীর্ঘদিন ধরে যিনি আওয়ামী লীগের ছত্রছায়ায় মনোহরপুর ইউনিয়নে নানা অপকর্ম করেছেন এই বকুল মোল্লাকে যাতে অনতিবিলম্বে গ্রেপ্তার করা হয়। যিনি আওয়ামী লীগের কর্মী উকিল মোল্লাকে প্রাণনাশ করেছিলেন সেই মামলার অন্যতম আসামি এবং একই সাথে তিনি কিন্তু এখন বিএনপিতে যদি যোগ দেন তাহলে কিন্তু যারা দীর্ঘদিন ধরে তৃণমূলে বিএনপির প্রাণ হিসাবে কাজ করেছেন তারা কিন্তু আসলে এখন আতঙ্কগ্রস্ততার মধ্যেই দিন পার করছে। নতুন করে আবার কিন্তু সংঘাত হতে পারে মনোহরপুর ইউনিয়ন জুড়ে। আমার চারপাশে দেখছেন যে অসংখ্য মানুষ তারা দাঁড়িয়ে আছেন, ঠিক মাঝে বক্তারা বক্তব্য দিচ্ছে, পিছনে আরো যে রাস্তা রয়েছে সেখানেও কিন্তু এই মনোহরপুর ইউনিয়নে তৃণমূলের যে বিএনপি নেতাকর্মীরা রয়েছেন তারা রয়েছেন। একটি লিখিত বক্তব্য আমাদের হাতে এসেছেন যারা আজকের এই মানববন্ধন করেছেন বা বিএনপি নেতাকর্মীরা যারা রয়েছেন তারা যে কথা বলছেন যে আওয়ামী সন্ত্রাসী প্রাণনাশ মামলার আসামি ৯ নং মনোহরপুর ইউনিয়নের দামুকদিয়া গ্রামের আওয়ামী লীগ নেতা বকুল মোল্লাকে গ্রেপ্তার ও আশ্রয়দাতাদের বিচারের দাবিতে আজকের এই মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ। মূলত তাকে যারা নতুন করে আবার আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন বা বিএনপিতে অনুপ্রবেশের যে সুযোগ দিয়েছেন তাদের বিচারের দাবিতেই কিন্তু আজকের এই মানববন্ধন, তেমনটি কিন্তু জানিয়েছেন এখানকার স্থানীয় বিএনপির নেতাকর্মীরা।
আওয়ামী লীগের সন্ত্রাসী এবং নামধারী সন্ত্রাস যারা মনোহরপুর ইউনিয়নে বকুল মোল্লা হত্যা মামলার অভিযুক্ত আছে এবং সে সন্ত্রাসী, এই সন্ত্রাস আওয়ামী লীগের চেয়ারম্যান ক্যান্ডিডেট ছিল এবং বিএনপির উপরে অত্যাচার করেছেন, থানা বিএনপির সভাপতির বুকে গুলি করেছেন এবং ছুরিঘাত করেছেন। এই সন্ত্রাস কিভাবে বিএনপি তাকে দলে দলে যোগদান করায় রাতের অন্ধকারে, এটা ৯ নং মনোহরপুর ইউনিয়ন বিএনপি জানতে চাই।